নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ ব্যাসডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও এনেছি। এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপরে ফোন করবেন। ভিডিওতে বিস্তারিত বলা থাকে, তো অনেকে ভিডিও না দেখে ফোন করলে আমাদের খুব অসুবিধা হয়। তো এটা হচ্ছে কসবা অ্যাক্রোপলিসের অপোজিট থেকে যেতে পারেন, বা আপনারা বালিগঞ্জ স্টেশন থেকেও যেতে পারেন। এটা হচ্ছে হালতু বাজার মোড় বাস স্ট্যান্ড, তার কাছেই ফ্ল্যাট, পাগলাগারদের গলিতে এই ফ্ল্যাটটি আছে। Two BHK ফ্ল্যাট, খুব সুন্দর, ground floor, two room, dining, kitchen, bathroom, double toilet, ব্যালকনিও আছে। দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। তো ফ্ল্যাটটি কুড়ি লাখ টাকা দাম আছে, আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন হালতু বাজার থেকে দু তিন মিনিট এসে পাগলা গারদ, সেই পাগলা গারদের গলিতে। তো ওই যে পরিবেশটা দেখছেন, তো এখানে আমাদের একটা ফ্ল্যাট আছে, এই যে শরৎ বোস কলোনি। এখানে এখানে আমাদের একটা প্রজেক্টের ফ্ল্যাট আছে বিক্রি। তো আমরা ফ্ল্যাটগুলো দেখাবো। এখানে পরিবেশটা খুব সুন্দর দেখছেন। হালতু বাজার দু মিনিট এসেই আমাদের এই প্রজেক্ট ফ্ল্যাট দেখাবো, দেখুন। এই যে আমাদের প্রজেক্ট কাজ চলছে, অলরেডি শিফট করে গেছে। তো এই প্রজেক্ট আমাদের মাঝখানে সিঁড়ি, দুদিকে দুটো করে ফ্ল্যাট, একদিকে সাড়ে ছশো, একদিকে সাতশো স্কোয়ার ফিট। তো আমরা ভিতর থেকে ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। সাউথের দক্ষিণ দিক পুরো খোলা, পুকুর আছে একটা। ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। হ্যাঁ, এই হচ্ছে ফ্ল্যাট, মোরাললেস সাতশো স্কোয়ার ফিট। এটা পুরোটা drawing dining, drawing cum dining, সঙ্গে ডাইনিংয়ের সঙ্গে ওপেন কিচেন, দেখছেন ওপেন কিচেন। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে বাথরুম, এটা কমন বাথরুম, দেখছেন।
বাথরুমের সাইজ হচ্ছে ছয় বাই সাত। আর এদিকে ডাইনিংয়ের সঙ্গে দুটো রুম পাচ্ছেন। এই রুমটা হচ্ছে নর্থ ইস্টে, সাড়ে নয় বাই দশ। বড় বড় জানালা দেখছেন খোলামেলা, নয় বাই দশ এই রুমটা। সেগুন কাঠের ফ্রেম লাগানো দেখছেন, তো প্লাই ডোর। আর এই রুমটা, এই রুমটাও সাড়ে নয় বাই দশ, দুটো রুম। এটা হচ্ছে নর্থ আর ওয়েস্টে। আর এই রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এর সঙ্গে এটা হচ্ছে attach bathroom, attach bathroom attach বাথরুমটা একটু ছোট আছে, তো মোটামুটি ইউজ করার মতো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মোরালে সাতশো স্কোয়ার ফিটের একটু কম আছে। আর এদিকটা ব্যালকনি আছে, এদিকটা ব্যালকনি দেখতে পাচ্ছেন। তো two room dining, double toilet, kitchen, bathroom. ফ্ল্যাটটি কুড়ি লাখ টাকা দাম আছে। এটা বসে কম বেশি আমরা টেবিলে বসে আলোচনা সাপেক্ষ। তো আপনারা আসুন, এটা দাম কমে যাবে, দাম কম করে আমরা দিয়ে দেবো। কারণ এই বিল্ডিংয়ে টোটাল ছটা ফ্ল্যাট সব বিক্রি হয়ে গেছে, আর এটা লাস্ট ফ্ল্যাট, আমরা একটু কম বেশি করে দিয়ে দেবো। কুড়ি লাখ টাকা দাম রেখেছি, আমরা কম করে দিয়ে দেবো। ফ্ল্যাটগুলো দেখলেন, আশা করি ফ্ল্যাটটা পছন্দ হয়েছে। আমরা দাম অনেকটা কমিয়ে দেবো, কুড়ি লাখের থেকে অনেক কমেই পাবেন। আগে আপনারা সাইট ভিজিট করুন। আর এই ফ্ল্যাটটি আছে মোরালে সাতশো স্কোয়ার ফিটের উপরেই হবে, সাড়ে ছশো স্কোয়ার ফিটের উপরেই হবে। তো আপনারা এরকম অনেক প্রচুর ফ্ল্যাট আমাদের, যদি আপনাদের বাজেট কম থাকে, আরও অনেক ফ্ল্যাট আছে আমাদের সাউথ কলকাতা, হালতু বাজার বা কাঁচরাপাড়া, পূর্বাচল, পি মজুমদার, যাদবপুর, বাঘাযতীন, অনেক জায়গায় আমাদের দক্ষিণ কলকাতায় প্রজেক্ট আছে। আপনারা আসুন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। ফোনে না পেলে সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জানান কোথা থেকে বলছেন, কে বলছেন, কি নিতে চান, কত বাজেট আপনার, জমি নেবেন না বাড়ি না ফ্ল্যাট, লিখে পাঠাবেন nine zero three eight three eight seven eight seven zero এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ। তো আমাদের এই চ্যানেলে তিনশোটার উপরে ভিডিও ছাড়া হয়েছে। কলকাতার বিভিন্ন জায়গায় প্রজেক্ট এবং প্রপার্টি আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সমস্ত ভিডিও দেখতে পাবেন, নিত্য আমরা যে ভিডিওগুলো ছাড়ি। আর আমাদের চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।